কংসাবতী সেচ খালের পাড় ভেঙে বিপত্তি, ভাসল দুটি গ্রাম ও কয়েকশো বিঘা চাষের জমি। বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার থেকে সেচের জন্য রাইট ও লেফট ব্যাংক মেন ক্যানেলের প্রায় 1000 কিউসেক জল ছাড়া রয়েছে। জলের চাপ ও দীর্ঘদিন রক্ষণাবেক্ষণের অভাবে বৃহস্পতিবার মধ্যরাতে জেলার রায়পুর ব্লকের কালাশোল লাগোয়া রাইট ব্যাংক মেন ক্যানেলের পাড় আচমকাই ভেঙে পড়ে যায়। ক্যানেলের জলে রায়পুর ব্লকের কালাশোল, শ্যামসুন্দরপুর ও ঝিঙা গ্রামে জল ঢুকে যায়। জলের স্রোতে এলাকায় বেশ কয়েকটি মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। জলের নিচে চাষের জমি। ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় ব্লক প্রশাসন ও সেচ দপ্তরের আধিকারিকরা। ক্যানেলের জল ছাড়া বন্ধ করে মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ। সেচ দপ্তরের গাফিলতির অভিযোগ।
ওই ক্যানেল ভেঙে গেছে, ক্যানেল ভাঙার জন্য বাড়িতে জল ঢুকে গেছে, বাইরে এক কোমর জল, ঘরে ঘরে জল হয়ে গেছে এক কোমর। এই জন্য আমরা সব বাচ্চা টাচ্চা নিয়ে হাঁড়ি কাঁথা সব কিছু নিয়ে এইখানে ফাঁকে এসেছি। তা ঘরে সব জিনিস বের করতে পারিনি।
এখন পরিস্থিতি জল রয়েছে প্রত্যেকটা ঘরে প্রায় 30টা বাড়ি, কমার একটুকুও লক্ষণ নেই। বিডিওর স্টাফ এসেছিল, উমুক করব তুমুক করব, কিন্তু প্রশাসনের কোনো হেলদেল নেই, এখনো পর্যন্ত কেউ আসেনি।
এখন চাইছি প্রশাসনের কাছে, প্রশাসন আমাদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যাক, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করুক, আমাদের ঘর দেওয়ার ব্যবস্থা করুক।
ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হচ্ছে বলে আশ্বাস রায়পুরের এপিওর।
সরজমিনে এগুলো ঘুরে দেখলামও কী অবস্থা, এবং আমরা তাদেরকে তাড়াতাড়ি যে রিলিফের যে ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে আমাদের দেওয়া সম্ভব সেগুলো আমরা নিয়েছি এবং আমরা আছি এর সঙ্গে।
পাশে থাকার আশ্বাস জেলা পরিষদের সদস্য ও শ্যামসুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের।
আমরা জেলা স্তরে বিষয়টা নিয়ে রিপোর্ট করব আমরা, এবং প্রশাসনিক স্তরে অলরেডি এই বিষয়টা নিয়ে জেলা স্তরে ডিএম সাহেবকে জানানো হয়েছে।
তাদের প্রশাসন বিডিও অফিস থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর তাদের জন্য থাকার জন্য হাই স্কুল, প্রাইমারি স্কুল ব্যবস্থা করা হয়েছে।
পুরো বিষয়টা দেখছেন?
হ্যাঁ, দেখছি।
পুজোর আগে বাড়িঘর হারিয়ে অকুল পাথারে দুটি গ্রামের বাসিন্দারা কিভাবে বাঁচবেন তা ভেবে ঘুম উড়েছে। সরকারি সাহায্যের আবেদন ক্ষতিগ্রস্তদের। Bankura থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.